আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব তোমাদের অর্থনীতি পঞ্চম পত্রের একটি শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে। পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী অক্টোবরের 8 তারিখ বুধবার। তাহলে চলো এই ভিডিওতে আমরা অর্থনীতি পঞ্চম পত্রকে প্রিমিয়াম এবং শর্ট ফাইনাল সাজেশনটি দেখে নিই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে তোমাদের অর্থনীতি পঞ্চম পত্রের একটি প্রিমিয়াম এবং শর্ট ফাইনাল সাজেশন। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা 2000 অনুষ্ঠিত হচ্ছে 2025। অর্থনীতি পঞ্চম পত্র বিষয়টি বিষয়কট হচ্ছে 13-22-01। অর্থনীতির জন্য প্রাথমিক গণিত ও মৌলিক পরিসংখ্যান। এখানে দুটি ভাগ আছে, একটি ভাগ হচ্ছে অর্থনীতির জন্য প্রাথমিক গণিত এবং মৌলিক পরিসংখ্যান। আমরা দুই ভাগেরই সাজেশন তোমাদেরকে দেখিয়ে দেবো। ইনশাআল্লাহ সাজেশনটি কমপ্লিট করতে পারলে 80 থেকে 90% প্রশ্ন ইনশাআল্লাহ অবশ্যই কমন আসবে। তাহলে শুরু করা যাক প্রথম অর্থনীতির জন্য প্রাথমিক গণিত। তো এখানে থাকছে প্রথমে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। যেমন দেখতে পাচ্ছ যে 20 গাণিতিক রাশির সংজ্ঞা দাও, প্রথম অধ্যায়ের প্রশ্ন সংজ্ঞাটা দিয়ে দিয়েছি। এরপরে বাস্তব সংখ্যা কি, এরপরে পরিমিতি বা পরামিতি ব্যবধান কি, এরপরে অমূলদ সংখ্যা কি, এরপরে মৌলিক সংখ্যা কি, এরপরে ছেদক কাকে বলে, শক্তি সেট কি, এরপরে স্বাধীন চলক কাকে বলে, এরপরে আছে হচ্ছে অপেক্ষক কাকে বলে, এরপর ব্যক্ত অপেক্ষক কাকে বলে, এরপরে একটি অব্যক্ত অপেক্ষক লেখো, এবং দ্বিঘাত সমীকরণ কি, পাইচার্ট কি, ঢাল কি, এবং ঢালের কিছু সংজ্ঞা, ঢালের যেভাবে কাজ করে সেই বিষয়টি তারা উল্লেখ করে দিয়েছি। তো এটি হচ্ছে যে অর্থনীতির জন্য প্রাথমিক গণিত। তো এটি দেখিয়ে দিলাম, ক বিভাগের অতি সংক্ষিপ্ত কয়েকটা প্রশ্ন দেখিয়ে দিলাম। যেহেতু সাজেশনটি প্রিমিয়াম তোমাদেরকে সেই সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। আমরা এখন দেখব মৌলিক পরিসংখ্যান। মৌলিক পরিসংখ্যানটি আমরা একটু দেখে নিই। তো এটা হচ্ছে মৌলিক পরিসংখ্যান, অর্থাৎ দুটি ভাগ আছে। একটি ভাগ হচ্ছে যে অর্থনীতির জন্য প্রাথমিক গণিত এবং মৌলিক পরিসংখ্যান। তো আমরা মৌলিক পরিসংখ্যানটি দেখে নেব। এই সাজেশনগুলো একই পিডিএফ ফাইলে অন্তর্ভুক্ত করে রেখে দিয়েছি। তোমরা সাজেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা এই শর্ট সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। তো মৌলিক পরিসংখ্যানের ক বিভাগের যে প্রশ্নগুলো রেখেছি সেগুলো হচ্ছে যে পরিসংখ্যান কি, নমুনা কি, সমগ্র কাকে বলে, দৈব চলকের সংজ্ঞা দাও, গণসংখ্যার ঘনত্ব কি, এরপরে আয়ত লেখো, এরপরে গণসংখ্যা কি। এক কথা যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার সম্ভাবনা সব থেকে বেশি সেই প্রশ্ন দিয়ে কিন্তু সাজেশনটি সাজিয়েছি। তাই তোমরা সাজেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। এই একই পিডিএফ ফাইলে প্রাথমিক অর্থনীতির জন্য প্রাথমিক গণিত ও মৌলিক পরিসংখ্যানটির যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার আসার সম্ভাবনা সব থেকে বেশি সেই প্রশ্নগুলো কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করেছি। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। অল্প পারিশ্রমিকের বিনিময়ে অর্থনীতি পঞ্চম পত্র সহ তোমাদের যে সকল বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিগ্রি তৃতীয় বর্ষের সবগুলো সাজেশন তোমরা আমাদের কাছ থেকে নিতে পারবে। অবশ্যই সাজেশন নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।